লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত। রোজার আগে নির্বাচনের প্রস্তাব তারেক রহমানের, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে রোজার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে, জানালেন প্রধান উপদেষ্টা। শিগগিরই ভোটের তারিখ ঘোষণা করবেন নির্বাচন কমিশন, জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠকটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। ২৬ জেলায় বইছে তাপপ্রবাহ, ভ্যাপসা গরম থাকবে আরও ৩ দিন। ইরানে বেশ কয়েকটি পারমাণবিক ও সামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, জবাবে পাল্টা হামলা ইরানের। ইরানের হামলার প্রেক্ষিতে ইসরায়েলে জরুরি অবস্থা জারি, নাগরিকদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ। এবং ওয়ানডে দলের অধিনায়ক হলেন মেহেদী হাসান মিরাজ, পথ চলতে চান পুরনো অভিজ্ঞতার আলোয়।